জলতে তো খুবই সমস্যা হয়, বাইরে সব কল পানি নিয়ে জল নিয়ে আসছে, এখানে প্রায় এক মাস ধরে বন্ধ। ঠিক আছে, কোনো অনেকবার নোটিশ দিয়েছে, বিডিওতে নোটিশ দিয়েছে, অঞ্চল নোটিশ দিয়েছে, কোনো কিছু সিদ্ধান্ত করেনি।
আচ্ছা।
এবার জলের আরেক নাম জীবন। জল ছাড়া জনজীবন ভাবাই যায় না। বেঁচে থাকতে গেলে জলের প্রয়োজন অত্যাবশ্যক। অপরদিকে তীব্র গরমে নাজেহাল বঙ্গবাসী। গরমে জলের চাহিদা অনেকটাই বেড়ে যায়। এই অস্বস্তিকর গরমে যখন জলের প্রয়োজন সবচেয়ে বেশি, সেই সময় কল খারাপ হয়ে তীব্র জল সংকটের মুখে পড়েছেন পারুলডাঙ্গা এলাকার বাসিন্দারা। নাদনঘাট থানার নজরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পারুলডাঙ্গা গ্রামে এমনই চিত্র ধরা পড়ল। এখানেই নলবাহিত এবং নলকূপ উভয় প্রকার কলই আছে, কিন্তু তা বিগত এক মাস ধরে খারাপ হয়ে পড়ে আছে। বলাই বাহুল্য, এই এলাকাটির বেশিরভাগ মানুষই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তাদের নিজেদের বাড়িতে কল বসানোর মতো কোনো সামর্থ্য নেই। অগত্যা পঞ্চায়েতের থেকে বসানো কলের জলই তাদের একমাত্র ভরসা। এমনিতেই অস্বস্তিকর গরম, স্বাভাবিকভাবেই জলের চাহিদা অনেক বেশি। এই সময় বিগত এক মাস ধরে কল খারাপ হয়ে এলাকার বাসিন্দারা প্রবল জলকষ্টে ভুগছেন। এদিন অবিলম্বে কল সারিয়ে দেওয়ার দাবি জানান এলাকার বাসিন্দারা। আমাদের ক্যামেরার সামনে এলাকাবাসীরা ঠিক কি জানিয়েছেন তা তুলে ধরছি আপনাদের সামনে। পূর্ব বর্ধমান থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা,
তো গ্রামের লোক এতটাই মানে জলের জন্য সমস্যা পড়ে গেছে, যেখানে পাচ্ছে সেখানে জল নিয়ে এসছে, খাচ্ছে, ঠিক আছে, খুবই কষ্ট করে জল নিয়ে আসতে হচ্ছে এখানে। আজ এক মাস ধরে বন্ধ আছে কলটা।
এখানকার লোক তাহলে কোথা থেকে জল আনছে?
এদিক ওদিকে বাইরে যাদের কল রয়েছে, ঠিক আছে, বাড়ির ভিতরে কলে জল নিয়ে আসছে, জল খাচ্ছে।
এখানে তো দুটো কল রয়েছে, একটা চাপা কল আর একটা।
একটা টুইনিং হয় এখন, আবার যত যতটা ধকল হচ্ছে চাপা কলে, চাপা কল থেকে জল নিয়ে আসতে হচ্ছে, জল টিপে টিপে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে পারুলডাঙ্গা, পূর্বপাড়া,
আপনার নাম? আপনার নাম?
মোহাম্মদ সাইফুল শেখ, এইখানেই বাড়ি।
এখানেই বাড়ি, তাই তো?
আছে, জল নাই কো। অনেক দূর থেকে লোকের বাড়ি বাড়ি পা- জল আনা হচ্ছে। আমরা গরিব মানুষ, আমরা তা কল বসিয়ে তা নিতে পারবো না, অনেক টাকা খরচ। এবার আমাদের তো একটা পানির ব্যবস্থা করতে হবে। লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা?
এই পানি কোথা থেকে আনছেন এখন?
এই যাদের উম, কল আছে তাদের বাড়ি থেকে নিয়ে আসছি।
এক মাস ধরে খারাপ, তাই তো?
হ্যাঁ, এক মাস ধরে খারাপ, পাড়ার লোকের খুব কষ্ট কলের জন্য।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পারুলডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম জানু বিবি।
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি কলটা সারা হোক। খুব কষ্ট, এই রোদ গরমে লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।